বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও আজকে লাইভে চলে আসলাম। আমার হাতে অনেকগুলো breaking news আছে, আমি এই breaking নিউজগুলো আপনাদের সামনে আলোচনা করব। এই মুহূর্তে আপনারা যারা আমার এই breaking news বা আমার এই লাইভটি দেখছেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা। তো আজকে আমি আলোচনায় চলে যাব। তার আগে আমি বরাবর যে রিকোয়েস্টটি আপনাদের কাছে করে থাকি সেই রিকোয়েস্টটি আবার করব। যা যারা আমাকে ফেসবুকে দেখছেন তারা সবাই আমার ভিডিওটিকে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে দিবেন। আর যারা ইউটিউবে দেখছেন তাদের প্রতি আমার রিকোয়েস্ট যে আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন, যাতে তারা লাইভ আমার এই লাইভটি দেখতে পারে এবং আপডেট নিউজগুলো সম্পর্কে অবগত হতে পারে, সারা পৃথিবীতে ঘটে যাচ্ছে যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলো সেগুলো। তো যা হোক, আমি আপনারা যদি কেউ অনলাইনে থাকেন তাহলে আমাকে একটু জানাবেন প্লিজ যে আমার অডিও এবং ভিডিও ঠিক মতো পাচ্ছেন কিনা, ভিডিওতে কোনো প্রবলেম হচ্ছে কিনা আমাকে একটু জানাবেন। তো যা হোক, আমি আমার ভিডিও শুরু করে দিচ্ছি। ধরে নিচ্ছি যে আপনারা আমাকে দেখতে এবং শুনতে পাচ্ছেন। যদি কোনো প্রবলেম হয় আমাকে জানাবেন, তাহলে আমি বিষয়টা সলভ করব বা ঠিক করে নিব। যা হোক, আমি আমার আলোচনা শুরু করছি। প্রথমেই আমি, আপনারা জানেন যে আমি প্রত্যেক দিনই আমার আলোচনা যে breaking news আমি সেটা শুরু করে থাকি মধ্যপ্রাচ্য থেকে। কিন্তু আজকে আমি মধ্যপ্রাচ্য থেকে শুরু করব না, আজকে আমি শুরু করব আমাদের আরেক যে আহ মুসলিম ভাইয়েরা আছেন তাদেরকে নিয়ে শুরু করব। আমি আজকে শুরু করব আফগানিস্তান থেকে। যাই হোক, আপনারা জানেন যে দীর্ঘ বিশটি বছর আমেরিকান অকুপেশনের মধ্যে থাকার পরে আফগানিস্তান স্বাধীনতা লাভ করে। কিন্তু সব দেশই আফগানিস্তানের সঙ্গে মোটামুটি কাজ করছে, কিন্তু কেউ স্বীকার করছে না বা কেউ আফগানিস্তানকে স্বীকৃতি প্রদান করছে না। যে দেশগুলো আফগানিস্তানের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে তার মধ্যে যুক্তরাজ্য, রাশিয়া, কাতার, পাকিস্তান ইত্যাদি ইত্যাদি দেশ কিন্তু কাজ করছে, কিন্তু এখন পর্যন্ত কেউ আফগানিস্তানকে স্বীকৃতি সেভাবে দেয়নি। তো যা হোক, একটা খুশির খবর হলো আফগানিস্তানে আফগানিস্তানকে নিয়ে একটি আন্তর্জাতিক সম্মেলনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি বলেছেন যে আমরা আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক স্থাপনের চেষ্টা করছি। কার্যত আমি বলে দেই যে আফগানিস্তান তালেবানরা যখন ক্ষমতায় আসে তখন কিন্তু তখন থেকে শুরু করে এখন পর্যন্ত রাশিয়া কিন্তু তালেবানদের সঙ্গে কাজ করছে। আর এর আগে যখন রাশিয়ায় আমেরিকান অকুপেশন ছিল সেই সময়টাতে আফগানিস্তান আফগানিস্তানের বর্তমান যে শাসক গোষ্ঠী তালেবান, তাদেরকে কিন্তু আহ সন্ত্রাসী সংগঠন হিসেবে রাশিয়া সুপ্রিম কোর্ট রায় দেয় এবং রাশিয়া কিন্তু আফগানিস্তান তালেবানরা সন্ত্রাসী সংগঠন হিসেবে পরিচিত। যদিও এখন পর্যন্ত তারা সংজ্ঞা এই স্ট্যাটাসটি চেঞ্জ করেনি তালেবানদের, কিন্তু তারা এখন সেই অবস্থাতেই তাদের স্ট্যাটাসটি আছে। কিন্তু এখন তারা ভাবছে যে তারা তালেবানকে স্বীকৃতি দেবে বা তারা তালেবানের সঙ্গে সহযোগিতা সহযোগিতামূলক কাজগুলো করে যাবে এবং সম্পর্ক আরো গভীর করবে। যা হোক, এই যখন অবস্থা তখন আফগানিস্তানের পার্শ্ববর্তী দেশ ইরান, ইরানের যে প্রেসিডেন্ট আছেন আহমেদ রাইসি, তিনি তিন দিনের পাকিস্তান সফর শেষ করেছেন। তিন দিনের পাকিস্তান সফর শেষ করে তিনি বর্তমানে মালদ্বীপে অবস্থান করছেন। পাকিস্তান সফরের পরপর তিনি কিন্তু মালদ্বীপ সফর শুরু করেন এবং বর্তমানে তিনি মালদ্বীপ সফরে আছেন। তিনি তার পার্শ্ববর্তী দেশ যেগুলো আছে, ইরানের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান, মালদ্বীপ থেকে শুরু করে আরো যে দেশগুলো আছে সেই দেশগুলোর সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার জন্য চেষ্টা করছেন বা তাদেরকে জানিয়ে দিচ্ছেন যে কোনো কারণে যদি আক্রান্ত হয়ে যায় তারা, তাহলে তারাও কিন্তু ছেড়ে কথা বলবে না। এই বিভিন্ন দেশের মাধ্যমে তারা কিন্তু বিভিন্ন আন্তর্জাতিক ফোরামগুলোতে বার্তাটা পাঠাতে চাচ্ছেন। এদিকে ইরানের কিছু অফিসিয়াল বলেছেন যে যদি ইরানের উপর আক্রমণ করা হয় বা দখলদার দেশ যদি ইরানের উপর আক্রমণ করে তাহলে কিন্তু ইরান চুপ করে বসে থাকবে না, তারাও সেই আক্রমণের জবাব দিবে এবং তারা আহ এখন পর্যন্ত সামরিক কাজে পারমাণবিক কোনো অস্ত্র তৈরি করেনি, কিন্তু তারা সাত দিনের মধ্যে এটা করতে সক্ষম। যদি কেউ আক্রমণ করে তাহলে তারা পারমাণবিক শক্তিধর দেশে পরিণত হবে বলে আশা করা যায়। তো যা হোক, এই ঘোষণা আসার পর থেকেই কিন্তু পশ্চিমা বিশ্বে যারা রয়েছে থিঙ্ক ট্যাঙ্ক, তাদের মোটামুটি একটা মাথা ব্যথার কারণ শুরু হয়ে গেছে। এখন দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। আমার মনে হয় না যে এই ঘোষণার পরে আহ দখলদার দেশটি তাদের উপরে আর আক্রমণ করবে বা করার চিন্তা করবে। যা হোক, পরিস্থিতি এই অবস্থাতেই রয়েছে। এর মধ্যে উম দখলদার দেশটি যে শহরে আক্রমণ করার কথা, পুরা যে স্ট্রিপটা আছে পুরা স্ট্রিপের মধ্যেই তারা ধ্বংসযজ্ঞ চালিয়েছে, তারা পুরা স্ট্রিপটাকে ধ্বংস করে দিয়েছে। কিন্তু এখন তারা চেষ্টা করছে যে লাস্ট যে অবশিষ্ট যে শহরটা আছে রাফা, সেই রাফাতেও তারা আক্রমণ চালাবে বলে তারা কিন্তু বিভিন্নভাবে হুমকি দামকি প্রদান করছে। যা হোক, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত রাফাতে আক্রমণ হয় কিনা। তবে রাফার যে বাফার জোন আছে, যে অঞ্চলটা আছে, রাফা শহরের যে বাফার অঞ্চলটি আছে, সেই বাফার অঞ্চলে কিন্তু এখন দখলদার বাহিনীরা হামলা চালানোর জন্য প্রস্তুতি নিয়েছে। আমেরিকাও তাদেরকে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে যে তোমরা হামলা চালাতে পারো। এই অবস্থায় গতকালকে রাফার সীমান্ত অর্থাৎ বাফার যে জোন আছে, যে সীমান্ত এলাকা আছে, সেখানে হামলা চালিয়ে বারো আটজন শিশু সহ বারো জনকে হত্যা করা হয়েছে। পাশাপাশি প্রতিরোধ যোদ্ধারাও এর প্রতিশোধ নিচ্ছে, তারাও বিভিন্নভাবে আক্রমণ করে যাচ্ছে। যে প্রতিরোধ যোদ্ধাদের যে মুখপাত্র রয়েছে তিনি বলেছেন যে বিগত দুইশো দিনের যুদ্ধে দখলদার দেশটি শুধুমাত্র সাধারণ বেসামরিক নাগরিকদের হত্যা করা ছাড়া অন্য কিছুই করতে পারেনি। এই একটা অবস্থা। আরেকটা ভয়াবহ খবর আমার কাছে আছে যে আল নাসের হসপিটাল এবং আল আল শিফা হসপিটাল, এই দুইটি হসপিটালের বাইরেই কিন্তু গণকবর পাওয়া গেছে। যে জাতিসংঘের যে রিফিউজি সংস্থা আছে তাদের প্রধান বলছেন যে গাজায় আল নাসের হসপিটালের বাইরে একটি কবর থেকে তিনশো জনের লাশ উদ্ধার করা হয়েছে, একটি গণকবর, এবং তারা ভীত হয়ে পড়েছে যে এরকম বীভৎস দৃশ্য দৃশ্য হয়তো আরো কোথাও থাকতে পারে বলে তারা ধারণা করছেন। তো যা হোক, দেখা যাক কি হয়। এত নৃশংসতা, এই নৃশংসতার খবরগুলো দিতে ভালো লাগে না, আমি চাই না যে কোনো নৃশংসতার খবর দিতে, তবে যেহেতু আমি world নিউজগুলো আপনাদের সামনে তুলে ধরি, বাস্তবতা তুলে ধরতেই হবে। আমরা দোয়া করতে পারি যে এই ঘটনা যেন আল্লাহ পাক এগুলো থেকে যেন আমাদের জাতিকে রক্ষা করে। আর এখন আমরা চলে যাব লেবাননে। লেবাননের যে প্রতিরোধ সংগঠন আছে হিজবুল্লাহ, তারা কিন্তু দখলদার দেশটির উত্তর অংশে মোটামুটি হামলা জোরদার করেছে এবং একটি সংবাদে বলা হয়েছে যে দেশটির যে সেবা ফার্ম এরিয়া আছে এবং মেতুল্লা বসতি যে এরিয়াগুলো রয়েছে সেগুলোতে বেশ কয়েকটি হামলা তারা চালিয়েছে। হিজবুল্লাহ ব্যাপক হামলা চালিয়েছে বিভিন্নভাবে।
তাদের যে নিরাপত্তা সরঞ্জাম আছে এবং নজরদারি সরঞ্জাম আছে সেগুলোকে লক্ষ্য করে ব্যাপক হামলা চালিয়েছে। এখন আমরা চলে যাব আফ্রিকার দেশ নাইজারে। সেখানে আমি গতদিন বলেছিলাম যে নাইজারে একটি গণ অভ্যুত্থান ঘটে এবং সেখানে আমেরিকাপন্থী সরকারের পতন হয় এবং সেখানে আমেরিকার অনেক সেনা উপস্থিত ছিল। সেখানে আমেরিকার একটা বেস ছিল, সেই বেজে বেজে তারা চড়াও হয়। ফলে আমেরিকার সিদ্ধান্ত নেয় যে তারা আফ্রিকার দেশ নাইজার থেকে চলে যাবে এবং সেখানে আফ্রিকার যে বড় একটা শক্তি তুরস্ক, সেখানে তারা প্রবেশ করে এবং বলা হচ্ছে রাশিয়াও সেখানে প্রবেশ করবে বলে আমরা শুনতে পাচ্ছি বা জানতে পাচ্ছি। তো যা হোক, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত নিয়ে কিছু আমি তথ্য আপনাদেরকে দিব যে ইরান ইসরায়েল সংঘাতের মধ্যেই ভারত চিন্তিত হয়ে পড়েছে। ভারত, আপনারা জানেন যে ইসরায়েল থেকে তাদের যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম বা নজরদারি সিস্টেম আয়রন ডোম, সেটা ক্রয় করার কথা, কিন্তু বর্তমান যে পরিস্থিতি বিরাজ করছে, যে হামলা তারা প্রতিহত করতে পারছে না, বিভিন্নভাবে হামলায় তাদের দেশ আক্রান্ত হচ্ছে, সেক্ষেত্রে তারা আয়রন ডোম নিবে কি নিবে না এ নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে এবং তাদের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে শঙ্কিত অবস্থায় রয়েছে বলে আমরা জানতে পেরেছি। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এই খবরটি প্রকাশিত হচ্ছে। আর আরেকটা বিষয় আমি একটু আলোচনা করি, সেটা হচ্ছে যে আরেকটা বিষয় আপনাদের সঙ্গে একটু আলোচনা করে নেই। আমি আগেই এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে একটু কথা বলেছি যে আমেরিকায় দুঃখিত ব্রিটেনে অর্থাৎ যুক্তরাজ্যে যুক্তরাজ্যে একটা আইন পাশ হয়েছে। আইনে বলা হয়েছে যারা অভিবাসী হিসাবে যুক্তরাজ্যে যাবেন, অবৈধ অভিবাসী হিসেবে, তাদেরকে সরকারিভাবে ধরে তাদেরকে রুয়ান্ডায়, আফ্রিকার একটি দেশ, অনুন্নত দেশ রুয়ান্ডা, সেই রুয়ান্ডায় পাঠিয়ে দেওয়া হবে বলে গতকাল একটি আইন পাশ হয়। এবং সেই আইনের বিরুদ্ধে কিন্তু আন্তর্জাতিক সংগঠন, মানবাধিকার সংগঠনগুলো বারবার করে বলছে যে এখানে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, এই ধরনের আইন কিন্তু আসলে খুব একটা কল্যাণকর হতে পারে না এবং এটা মানবাধিকারের লঙ্ঘন বলে তারা বারবার বলছে। তো দেখা যাক, এখন পর্যন্ত এই আইনের বিরুদ্ধে অনেক বিক্ষোভ হয়েছে, অনেক কথাবার্তা হয়েছে। আমরা চাই যে এরকম আন্তর্জাতিক যে আইনগুলো রয়েছে সেগুলোর প্রতি সবাই সম্মান প্রদর্শন করুক। তো যা হোক, আন্তর্জাতিক সংস্থাগুলো এই বিষয়ে অনেক কথাবার্তা বলছে এবং স্থানীয় যারা রয়ে যারা অভিবাসী রয়েছে তারা বলছে যদি এমনই আইন হয় তাহলে কে ইংল্যান্ডে আসতে যাবে বা গ্রেট ব্রিটেনে আসতে যাবে, এখান থেকে যদি রুয়ান্ডার মতো দেশে চলে যেতে হয় তাহলে কেউই এখানে আসবে না বলে মতামত তারা জানিয়েছে। যা হোক, আপনারা জানেন যে রুয়ান্ডা আফ্রিকার একটি দেশ এবং খুবই অনুন্নত দেশ। সেখানে আসলে নিরাপত্তা, জীবন যাপনের ব্যবস্থা সবই খুবই দুর্বল পরিস্থিতিতে রয়েছে এবং সন্ত্রাসী কর্মকাণ্ড অনেক বেশি এবং জাতিগত সহিংসতা তো রয়েছেই। এগুলো আসলে এই নিয়ে মানব মানবাধিকার সংগঠনগুলো, বিশেষ করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, জোরে সোরে আওয়াজ তোলার চেষ্টা করছে। এদিকে আমেরিকার যে আমেরিকার যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়গুলোতে ব্যাপক যে বিক্ষোভ সেটা হচ্ছে। আগে দুই একটি বিশ্ববিদ্যালয়ে ছিল, এখন অগণিত বিশ্ববিদ্যালয়ে তারা আন্দোলন করছে। এর মধ্যে পুলিশ বেশ কিছু ছাত্রকে গ্রেফতার করেছে এবং তারপরে সেই আন্দোলন ধীরে ধীরে চরম আকার ধারণ করছে। তারা ফিলিস্তিনের পক্ষে এবং দখলদার দেশটির বিপক্ষে অবস্থান নিয়ে আমাদের যে পবিত্র ভূমি আছে সেখানে আন্দোলন আক্রমণ বন্ধ করার কথা বলছে। এদিকে দখলদার দেশটির ভিতরেও কিন্তু প্রধানমন্ত্রীর বাড়ি এবং সেনা ক্যাম্পের সেনা যে সদর দপ্তর রয়েছে তার বাইরে ব্যাপক বিক্ষোভ হচ্ছে। তারা সবাই বলছে যে নিরীহ নাগরিকদের হত্যা বন্ধ করা হোক এবং নিরীহ নারী ও শিশুদের হত্যা বন্ধ করা হোক এবং তাদের জিম্মি যে নাগরিকরা রয়েছে তাদেরকে ফিরিয়ে আনা হোক, এরকম দাবি তারা তুলেছে। তো সব মিলিয়ে অবস্থা কি হয় দেখা যাক। এদিকে পাকিস্তানে ইমরান খানের যিনি স্ত্রী রয়েছেন বুশরা বিবি, তাকে আমি বেশ কিছুদিন আগে আমার লাইভে বলেছিলাম যে তাকে বিষ প্রয়োগ করা হয়েছে এবং তিনি ধীরে ধীরে অসুস্থ হয়ে যাচ্ছেন এবং তা একটি সংবাদে আমরা জানতে পারলাম যে তার বাম সাইড মোটামুটি প্যারালাইজড হয়ে গেছে, বলা হচ্ছে যে বিষক্রিয়ার ফলেই। কিন্তু আদালত রায় দিয়েছে, হুকুম দিয়েছে যে তিন দিনের মধ্যে তার যাবতীয় পরীক্ষা নিরীক্ষা করে রিপোর্ট আদালতে প্রদান করতে হবে। আমি বলে রাখি, এর আগে ইমরান খান বারবার বলেছিল যে তার স্ত্রীকে বিষ প্রয়োগ করা হয়েছে, তিনি ধীরে ধীরে অসুস্থ হয়ে যাচ্ছেন, খাবার খেতে পাচ্ছেন না। এই অবস্থায় কিন্তু এখন পর্যন্ত রয়েছে। এবং কালকে ইমরান খানের বাড়ি, ইসলামাবাদের বাড়ি বানিগালা, সেই বানিগালার বাইরে ব্যাপক বিক্ষোভ হয় এবং সেই বিক্ষোভে কিন্তু অনেক পিটিআই নেতাকর্মী অংশগ্রহণ করে। তারা বলে যে বুশরা বিবিকে বিষ প্রদান করা হয়েছে এবং তার মুক্তি, তারা মুক্তির জন্য আওয়াজ তোলে, দাবি করে। এদিকে ইমরান খানের কেসগুলো থেকে বারবারই কিন্তু যে সরকারি প্রসিকিউটর বা উকিল যাই বলি না কেন, তারা কিন্তু বারবারই পালিয়ে যাচ্ছে এবং তারা বারবার কেসটাকে ডিলে করার চেষ্টা করছে। অর্থাৎ ইমরান খানকে চাচ্ছে যে প্রেসারে ফেলে কোনো একটা ডিল করা যায় কিনা বা সেনাবাহিনীর সঙ্গে কোনো ডিল করা যায় কিনা, কিন্তু ইমরান খান কোনোভাবেই সেনাবাহিনীর সঙ্গে ডিল করছেন না। তার কথা হচ্ছে আমি কোনো ডিল করব না, আমি জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারবো না, যদি আমাকে এভাবে সারা জীবন জেলেও রাখা হয় তবুও আমি থাকতে রাজি, কিন্তু আমি আহ কারোর সঙ্গে কোনো আপোষে যাব না। এদিকে আহ মার্কিন সিনেটে একটি বিল, একটি আলোচনা হয়, একটি সেই আলোচনায় বলা হয় যে ইমরান খানকে জেলের মধ্যে হত্যা না করতে, কারণ তার তার জীবন নিয়ে শঙ্কা প্রকাশ করেছে তারা এবং বলেছে যে গণতান্ত্রিক ব্যবস্থা ধীরে ধীরে পাকিস্তানে ক্র্যাশ করে যাচ্ছে। এদিকে ইরানের ইরানের প্রেসিডেন্টের যে সফর ছিল পাকিস্তানে, সেটা নিয়েও আমেরিকা বিবৃতি দিয়েছে, বলেছে যারা যারাই ইরানের সঙ্গে ব্যবসা বাণিজ্য করতে চায় বা যোগাযোগ রক্ষা করতে চায় বা সম্পর্ক স্থাপন করতে চায়, তারা যেন মনে রাখে যে আমেরিকার স্যাংশন তাদের উপরে আসতে যাচ্ছে, এই কথা বলেছে। দেখা যাক এখন আহ পাকিস্তানের আমেরিকাপন্থী যে পুতুল সরকার আছে তারা কি করে বা কি প্রতিক্রিয়া এখানে দেখায়, এটাই দেখার বিষয়। আহ তো আজকে অনেক আলোচনা করলাম, আপনারা আমার আলোচনা মনোযোগ দিয়ে যারা শুনেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর আমি এখন থেকে প্রত্যেক দিনই এই আলোচনা আমি করে যাব ইনশাআল্লাহ। প্রত্যেকদিন ফেসবুক এবং ইউটিউব দুই জায়গাতেই আমার আলোচনা আপনারা শুনতে পাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমাদের দেশে যেহেতু গরম খুব বেশি পড়ছে, তো আপনারা গরমে বেশি বেশি করে পানি খাবেন এবং যারা কাজে যান তারা চেষ্টা করবেন যতটুকু ছায়ার মধ্যে থেকে কাজ করা যায় এবং যে মেইন টাইমটা আছে অর্থাৎ দুপুরের যে সময়টা, যে সময় হিট সবচেয়ে।